হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসছি কেরানীগঞ্জের মধু সিটি সংলগ্ন মিলেনিয়াম সিটির বৃহত্তর গরুর হাটে। তো হাটে ইতিমধ্যেই গরু চলে এসেছে। তো আমরা আজকে আসছি আংশিক দেখানোর জন্য। তো এই হাট নিয়ে পরবর্তীতে ভিডিও পাবেন। তো আজকে আমরা আংশিক দেখাবো যে এই বৃষ্টি কাদামাটিতে ব্যাপারীরা কীরকম কি অবস্থায় আছে এবং গরুগুলো কি অবস্থায় আছে, আর পারলে আপনাদের কিছু দাম দর দেখাবো। আর যদি এখানে কোনো বেচা বিক্রি হয় ওইটাও জানাবো আপনাদের ইনশাআল্লাহ। পাশেই থাকবেন।
গরু নিয়ে আসছেন?
এটা আছে ষোলোটা।
ষোলোটা।
জি,
ষোলোটা। কখন আসছেন আপনি?
কাল এই সন্ধ্যার আগে এসেছি।
কাল সন্ধ্যার আগে। হাটের কি অবস্থা, হাটের হালচাল ভালো?
ভালো ভালো।
এখনো লাইট মনে হয় লাগানো হয়নি, বৃষ্টিতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
শোন, জি জি, না না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, ষোলোটি গরু এনেছেন, কেমন দামের গরু এনেছেন আপনারা?
ওই দেখা যাচ্ছে দেড়শো, এক লাখ সত্তর, এক লাখ আশি, দুশোরও আছে।
মানে দেড়শো, এক লাখ সত্তর, আশি এরকমের মধ্যেই আপনার কাছে গরু আছে।
জি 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 জি।
ব্যাপারী সাহেব, আপনার নামটা?
আমার নাম মিনাজ।
মিনহাজ। আপনি তো এই হাটে ইয়া স্থায়ী ব্যাপারী।
জি জি জি।
আচ্ছা, আপনার না ইয়া নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double two উননব্বই সাতাত্তর আঠাশ।
Zero one seven double two উননব্বই সাতাত্তর আঠাইশ। এই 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 গরুটার প্রাইসটা কিরকম চাচ্ছেন আপনি?
এটা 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 চাচ্ছি আড়াইশো না, তিরিশ হলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ, দুইশো তিরিশ।
তিরিশ, দুশো তিরিশ।
আনুমানিক ওজন
আনুমানিক এত শোনে হয়তো এক একটু কম হতে পারে, পাঁচ মণ পুরা হলো না, যাই হোক।
সাড়ে চার মণ। আচ্ছা, তার পাশের গরুটা কত যাচ্ছেন?
এটা এটা আড়াইশো।
হুম, এটাও আড়াইশো।
জি,
আর আপনি যে বললেন দেড় লাখ, দেড় লাখের গরু কোনটা? আবার আসেন, আমার সাথে আসুন।
লাগাই যে এগুলো হয়তো
এগুলো এগুলোর মধ্যে দেড়শো হইলেও আপনি ইয়ে করতে পারবেন।
এগুলার ভিতরে হয়।
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের দেখিয়ে দিলাম একটা আনুমানিক ধারণা আমরা দিয়ে দিলাম হাটের, যে এরকম থেকে এই দর থেকে এই দর পর্যন্ত আপনারা কোরবানির পশু সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ব্যাপারী সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ। কি
হ্যাঁ, ওর পাথরে ওর পাথরে বান্ধ।
কয়টি গরু নিয়ে নিয়ে এসেছেন এই হাটে?
সতেরোটি।
সতেরোটি গরু। সতেরোটি গরু সব কি শাহিওয়াল?
হ্যাঁ, সব সব।
সব শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড়।
হুম।
মাশাআল্লাহ, আপনার গরুগুলো খুবই চমৎকার এবং সুন্দর, সুঠাম দেহের অধিকারী এবং লাল কালারের গরু দেখতে পাচ্ছি, একটি আরেকটিকে ছাড়িয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি যে গরুটিকে হাত দিলেন মাত্র, সেই গরুটার দাম আপনার কিরকম চাচ্ছেন?
এটা আমি তিনশো দাম চাচ্ছি।
তিনশো দাম চাচ্ছেন। এর মধ্যে কি কেউ এসে দাম দর করেছে আপনার সাথে?
হ্যাঁ, একটা ওই কালোটা দাম বলেছে।
কালোটার দাম বলেছে। কালোটার দাম আপনি কেমন হাঁকিয়েছিলেন?
আমি দুইশো বিশ,
দুইশো বিশ। ক্রেতা কত বলেছে?
দুইশো একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আপনার মনের মতো হয়নি, আরো আপনি আশাবাদী যে আরো বেশি ইয়া করেন,
না, আমরা তো কিনতেও পাইনি ও দামে।
ওই দামে কিনতেও পারেন নাই।
না,
আচ্ছা, এই হাটে কবে আসছেন?
এই মাত্র নামছি।
এই মাত্র নামছেন। কোথাকার আপনি?
হ্যাঁ, এটা মেহেরপুর জেলা, গাংনী থানা, ইউনিয়ন কাজীপুর,
মেহেরপুর থানা, আর জেলা, মেহেরপুর জেলা।
মেহেরপুর থানা জেলা।
আচ্ছা, ঠিক। গরু মনে হয় এখন সবগুলা এসে নামে নাই মনে হয়, নাম সব নামছে।
হ্যাঁ, নামছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার নাম?
Mohammad Aroj Ali,
Mohammad Arad Ali. আপনার মোবাইল নাম্বারটা?
zero one seven five nine nine zero eight nine zero four.
Zero one seven five nine nine zero eight nine zero four. সুন্দর, মাশাল্লাহ। এখন আমরা মধু সিটি সংলগ্ন মিলেনিয়াম সিটির হাটে এখানে আছি আমরা। এই হাটে এসে ব্যাপারীর সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
খুব মানান মানান গরু।
মানুষ সুন্দর গরু, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব, আপনি এই হাটে কয়টি গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নয়টা আছে।
নয়টি গরু নিয়ে আসছেন, মানে ছোট বড় মাঝারি আকার,
হ্যাঁ, সব রকমই আছে আর কি, সব রকমই আছে।
হুম, সব রকমই আছে।
জি,
আচ্ছা, আপনার এই যে আমি একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটার প্রাইস দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি আপনার এক লাখ আশি।
এক লাখ আশি।
জি, চাওয়া দাম।
এটা আপনার চাওয়া দাম। আচ্ছা, আর পাশে যে ইয়া দেখতে পাচ্ছি যে ক্রসের যে বাচ্চাটা, সেটার
ওটা দুই লাখ চাইছি।
দুই লাখ চাচ্ছেন। আর এই যে পাকড়া এই আকারের গরুটা, দুইটাও একই দাম।
ও দুটা দুটাই একই দাম। জি জি
আচ্ছা ঠিক আছে, এটা এখন আপনাদের চাওয়ার দাম।
জি, চাওয়া দাম।
আর বেচা কেনা কেমন হতে পারে আপনাদের আশা?
এখন দেখা যাক আল্লাহ কতদূর কি করে, অনুভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, করছি একটা।
কিরকম আশা রাখছেন যে কিরকম হলে আপনাদের যে নিজেদের যে কষ্টের ইয়া আপনারা এখানে ইয়া করছে,
আপনার সত্তর পর্যন্ত হইলে আমরা।
এক সত্তর হলে আপনারা হয়তো গরুটি ছেড়ে দেবেন।
জি,
এর মধ্যে কি আপনাদের কি দরদাম হয়েছে?
আপনার দরদাম হয়েছে হালকা পাতলা, মানে তেমন নেয়ার মতো না।
নেওয়ার মতো কাস্টমার এখনো নামেনি হাটে।
না না
এই হাটের সুবিধা বা অসুবিধা আপনারা কোনো কি প্রকার ফিল করছেন কিনা বা উপলব্ধি করতেছেন, বা লাইটের সমস্যা বা খাবারের সমস্যা?
না, কোনো সমস্যা না।
এর আগেও
হ্যাঁ, আমি আসছিলাম আমি আর আগেও আপনার ওই যে ওনার নামটা খেয়াল হচ্ছে না, শাকিল ভাই আছে, ওই শাকিল ভাইয়ের মাধ্যমেই আসছে আমি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এই গরুগুলো দেখিয়ে দিলাম। আহ, কারো পছন্দ হলে আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এ, এটা হলো মধু সিটি সংলগ্ন মিলেনিয়াম হাট, মিলেনিয়াম সিটি হাট। এখানে পর্যাপ্ত পরিমাণ গরু আহ, আসছে এবং আশা রাখি এখানে স্বয়ংসম্পূর্ণ হবে ইনশাল্লাহ। হাটটির পরিবেশ সুন্দর এবং আহ, চারপাশ দিয়ে উম, সুন্দর করে সারিবদ্ধভাবে বাঁশ দিয়ে লাইন করা লাইন করে দেওয়া আছে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এবং তত্ত্বাবধানের মধ্যেই সর্বাক্ষণিক আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
গরু আছে ষোলোটা।
ষোলোটা।
হ্যাঁ।
আপনার ইতিমধ্যে মনে হয় ছোট গরু আকারে যেগুলো দাম দর হচ্ছে নাকি?
হুম, হ্যাঁ আছে।
কিরকম দাম হাঁকাইছে?
এটা ষাট, বাষট্টি,
ষাট বাষট্টি। আপনি চাইছেন কত?
সত্তর।
সত্তর চাইছেন।
হ্যাঁ
অল্প কিছুর জন্য হয়তো ফারাক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন না, হয়তো আপনি কিছু কমান, উনি কিছু বাড়াক, হয়ে যাক।
হ্যাঁ, তার মধ্যে তো হবেই।
হ্যাঁ আলাপ, আপনি উনি যে বলছে যে দাম, সেই দাম কি হচ্ছে না আপনার?
হচ্ছে না।
না, হচ্ছে না তো, হলে তো দিয়ে দিতাম।
তাহলে দিয়ে দেবেন। আপনার আশা কেমন? আর একটু কিছু বাড়ুক?
হ্যাঁ।
আচ্ছা, আমরা ক্রেতা আশা খুঁজছি, ক্রেতা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি দেখি দেখিয়ে দিই গরুটিকে। এই গরুটির দাম ষাট হাজার টাকা বলা হয়েছে, বাষট্টি হাজার টাকা বলা বলা হয়েছে। ব্যাপারী চেয়েছে সত্তর হাজার টাকা। দেখি এখন কি হয় দরদাম, দেখি বেচা কেনা হলে ইনশাল্লাহ আপনাদের দেখাবো।